এই দেখুন শীতকাল এসে গেছে, আর এই গুড়ের গুড় দিয়ে মুড়ি দিয়ে যে মুড়ির চাক, এই দেখুন এই দেখুন ছোটোবেলায় আমরা প্রাইমারি স্কুলে পড়তাম, সেখানে এই মুড়ির চাক আমরা খেয়েছি। আবার এই শীতকালে দেখুন। হ্যাঁ, দাদার নাম কি?
হারান বিশ্বাস।
হারান বিশ্বাস। এই দেখুন খুব সুন্দর, আহ দারুণ সেন্ট। হ্যাঁ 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 এই দেখুন খুব সুন্দর। এই মুড়ির চাক আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন খেতাম। হ্যাঁ, শীতকালে খুব ভালো লাগে। এটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, দেখছেন তো? এই দেখুন অনেকগুলো হয়ে গেছে। এই দেখুন এগুলো বাজারে বিক্রি হবে। এই যে এই যে হ্যাঁ এই দেখুন এগুলো হামাদামার বাজারে বিক্রি হবে। হ্যাঁ, আর হারান্দা দেখুন কত সুন্দর। আচ্ছা, হাতে গরম লাগছে না হারান্দা?
না।
হ্যাঁ, এই দেখুন। ঠিক আছে, সবাই মুড়ির চা খাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওকে ওকে ওকে।